ভিসা অথবা কাজ কেমন, কি কি কাজ করতে হয় সেই বিষয়ে আপনাদেরকে সবগুলা ঘুরে ঘুরে দেখাবো। এখানে কি কি কাজ থাকে, আপনাকে কি কি কাজ করতে হবে, অবশ্যই সাথে থাকবেন। আমি এখন আবাসিক হোটেলে আমরা আমাদের রুমে ঢুকে যাচ্ছি। প্রথমে রুমে ঢোকার পরে এখানে পাচ্ছেন একটি টেবিল এবং একটি বেসিং, এপাশে আছে একটি টয়লেট, আর হাতের ডান পাশে আছে একটি কিচেন দেখতে পাচ্ছেন। এপাশে আছে একটি ঘুমানোর জন্য রুম, এটা হচ্ছে ঘুমানোর রুম। এপাশে আবার রুমের সাথে পাচ্ছেন একটি অ্যাডজাস্ট বাথরুম। তো আপনি যদি আবাসিক হোটেলের কাজে আসেন তাহলে আপনাকে এই যে রুমটা পাচ্ছেন, এই রুমটা প্রথমত তো আপনার সর্বপ্রথম আপনার কাজ হবে যে বিছানাটা দেখতেছেন, বিছানা ঠিক করা, বিছানাকে পরিচ্ছন্ন করে একটি পরিচ্ছন্ন বিছানা পরিধান করা সর্বপ্রথম। তারপরে আপনার কাজ হবে এই যে টেবিলগুলো দেখতেছেন অথবা শোকেস আলমারি যেটাই বলেন দেখতেছেন, চেয়ার দেখতেছেন, এ পাশে আর একটি ড্রেসিং টেবিল দেখতেছেন, এগুলা পরিষ্কার করা নিখুঁতভাবে, অবশ্যই একেবারে নিখুঁতভাবে পরিষ্কার করতে হবে যাতে কোনো রকম কোনো ভুল না হয়। একটু যদি ময়লা থাকে সেক্ষেত্রে আপনার বেতন কাটা যাবে এবং কাস্টমার তো আপনার কাস্টমার যখন সমস্যা করবে তাহলে তো আরও বেশি সমস্যা হবে। আর যে টয়লেট দেখতে পাচ্ছেন, টয়লেটকে আপনি নিখুঁতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোনো রকমভাবে যাতে ময়লা না থাকে, কোনো বালু অথবা কোনো ময়লা জাতীয় কিছু যাতে না থাকে। অবশ্যই যে গ্লাসগুলো দেখতেছেন এগুলো কিন্তু গ্লাসের দরজা, এগুলো আপনি নিখুঁতভাবে পরিষ্কার করতে হবে। এপাশে টিভি আপনাকে নিখুঁতভাবে পরিষ্কার করতে হবে এবং দেখতে হবে চালিয়ে যে সব কিছু ঠিক আছে কিনা, চলে কিনা কাস্টমার ঢোকার আগ মুহূর্তে। কিচেনে আপনার প্রত্যেকটা ড্রয়ারে আপনি সামান দেখতে পাবেন। এই যে জিনিস পরিষ্কার করতে হবে, দেখতে পাচ্ছেন এগুলো সব পরিষ্কার করতে হবে। এই যে এগুলা যে প্রত্যেকটা জিনিস আপনাকে বের করে করে পরিষ্কার করতে হবে এবং তাকগুলা খুব ভালো করে পরিষ্কার করতে হবে। যেটা দেখতে পাচ্ছেন মাইক্রোওয়েভ, এটা কারেন্টের চুলা রান্না বান্না করার জন্য। এখানে এটা হচ্ছে কফি মেকার, এটা এখানে কফি বানাতে পারবেন, কাস্টমার বানাবে আর কি। যে ড্রয়ারগুলো দেখতেছেন অথবা যে তাকগুলো দেখতেছেন, এগুলো খুব নিখুঁতভাবে পরিষ্কার করতে হবে। এবং আপনার যে ফ্লোর দেখতে পাচ্ছেন, ফ্লোরে কোনো রকম দাগ থাকা যাবে না, একটা দাগ অথবা একটা চুল থাকা যাবে না, নিখুঁতভাবে পরিষ্কার করতে হবে। আবাসিক হোটেলের কাজগুলা এরকমই হয়। এই টেবিল দেখতে পাচ্ছেন, এই টেবিলে যদি আপনার যখন ম্যানেজার আসবে তখন এভাবে হাত দিয়ে দেখবে, এভাবে হাত দিয়ে দেখবে, যদি হাতে বালু মতো মনে হয়, শুধু মনে হয়, তাহলেই আপনার বেতন কাটা যাবে। এটা হচ্ছে আপনার সুইমিং পুল। সুইমিং পুলে অবশ্যই এখানে যতবার কাস্টমার আসবে ততবারই পানি আপনাকে চেঞ্জ করে দিতে হবে। এখন পানি নেই দেখতে পাচ্ছেন। তো আমাদের এই সুইমিং পুলটা নিচে একটু খারাপ হয়ে গেছে, তাই খারাপ দেখা যাচ্ছে, তবে ময়লা নেই, কিন্তু একবারে নিখুঁতভাবে পরিষ্কার করতে হয়। পানি দেওয়ার পরে যদি সামান্যতম বালু অথবা কোনো রকম ময়লা দেখতে পায় তাহলে আপনার বেতন কাটা যাবে এবং কাস্টমার চলে যাবে। এটা হচ্ছে আবাসিক হোটেলের কাজ। এখানে আপনি বিন্দু পরিমাণ ভুল করলে আপনার বেতনও কাটা যাবে এবং যদি কাস্টমার চলে যায় সেক্ষেত্রে আপনার অধিক বেতন কাটা যেতে পারে। এ পাশে আছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্লাস কিন্তু ময়লা দেখা যাচ্ছে, আপনি দেখতেছেন কিনা, এটা এখনো ক্লিন হয়নি। তো এই যে গ্লাসের হালকা ময়লা যদি থাকে, বিন্দু পরিমাণে ময়লা থাকে, সেক্ষেত্রেও আপনার বেতন কাটা যাবে। যে এটা হচ্ছে বেসিন, আপনার প্রতিদিন ভালো করে ধুতে হবে সাবান দিয়ে। দেশে সব কিছুর সাবান বাড়াও ফেরি আছে বাংলাদেশে বিম সাবানের মতো। যে গ্লাসগুলা কোনো রকম যাতে ময়লা না থাকে আপনাকে নিখুঁতভাবে পরিষ্কার করতে হবে। আবাসিক হোটেলের কাজ অনেকে মনে করেন যে অনেক সহজ, মনে করেন যে খুব সিম্পল কাজ, না, এখানে প্রত্যেকটা কাজ আপনাকে নিখুঁতভাবে করতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম, দেখতে পাচ্ছেন সোফা। এই সোফাগুলা আপনাকে কাস্টমার যাওয়ার পরে পরিষ্কার থাকুক অথবা অপরিষ্কার, আপনাকে দ্বিতীয়বার আবারও পরিষ্কার করতে হবে, মানে সব কিছু চেক করতে হবে। এই যে আপনার যেই সিবা দেখতেছেন, যে এই সাইডগুলা খুব নিখুঁতভাবে দেখতে হবে যে কোনো কোনো ময়লা আছে কিনা। একটি ময়লা যদি থাকে সেক্ষেত্রে আপনার বেতন কাটা যাবে। মানে এক কথায় এখানের প্রত্যেকটা দেওয়াল এবং প্রত্যেকটা জিনিসপত্রে যদি বিন্দু পরিমাণ ময়লা থাকে, কাস্টমার যাওয়ার পরে ক্লিন করবেন যখন, বিন্দু পরিমাণ ময়লা থাকলে পরবর্তীতে কাস্টমার আসার আগে ম্যানেজার চেক দিবে, যদি বিন্দু পরিমাণে ময়লা থাকে সেক্ষেত্রে আপনার বেতন কাটা যাবে। তো অনেকে মনে করতে পারেন যে আবাসিক হোটেলের কাজ খুব সুখের, তাই আজকে লাইভে আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি যে আসলে আবাসিক হোটেলের কাজ কেমন, আপনি যে কাজ করবেন এখানে কি সুবিধা পাবেন কি অসুবিধা পাবেন।
এই যে এখানেও একটি টিভি আছে, এগুলো নিখুঁতভাবে পরিষ্কার করতে হয়। এবং আপনার রুম ক্লিন করা শেষ করে আপনি যখন যাবেন তখন এটা চালিয়ে দেখতে হবে যে এটা ঠিক আছে কিনা, চলতেছে কিনা ঠিক মতো, কোনো সমস্যা আছে কিনা, যাতে কাস্টমার আসার পরে আপনার কোনো রিপোর্ট না করে। দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু আরেকটা টয়লেট আছে, এই যে আরেকটা টয়লেট, টয়লেট দেখাচ্ছি না, ভায়োলেশন আসতে পারে। এগুলা খুব নিখুঁতভাবে আপনাকে পরিষ্কার করতে হবে। তো যারা মনে করতেছেন আবাসিক হোটেলের কাজ খুবই সহজ, খুবই সিম্পল, তাদের জন্য আসলে আজকের এই লাইভটি করা। অনেকেই আবার জানতেও চান যে ভাই আবাসিক হোটেলে কি কাজ অথবা কি ফ্যাসিলিটি, কি সুযোগ সুবিধা আছে একটু যদি জানাতেন। তো তাদের জন্যই আজকে আমি বিস্তারিত নিয়ে আসলাম। আপনার এখানে মনে করতে পারেন খুব সহজ, হয়তো আপনার চোখের দেখায় মনে হতে পারে খুব সহজ কাজ, আসলে যখন করতে আসবেন তখন বুঝবেন। এবং আপনি যদি সৌদি আরবে আসেন আর যদি মক্কা এরিয়াতে পারেন, তাহলে ওই দিকের কাজ কিন্তু আরও নিখুঁতভাবে করতে হয় এবং আরও কঠিন, আরও জিনিসপত্র বেশি থাকে এবং খুবই নিখুঁত। আরও ভিআইপি হোটেলও আছে, আমাদের এই হোটেলের চাইতেও আরও ভিআইপি হোটেল আছে, আরও কঠিন কাজ আছে। তো হয়তো আপনি এখানে একটা জিনিস সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনি কাজে এসির ভিতরেই থাকবেন, কষ্ট কম এতটুকুই। আপনাকে রোদ্রে করা কাজ করতে হবে না, রোদ্রে পোয়াতে হবে না, আপনি নিখুঁতভাবে কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, লাইভটি শেয়ার করে দেবেন, অন্যকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।